What a way to start. Fumasaki is gone for naught.
আসসালামু আলাইকুম। আমি কাউকে রোস্ট করতে পছন্দ করি না, তবে কারো ভুল ডিসিশন মেনে নিতে পারি না। Rangpur Riders was a big team in this B P L. শুধু ছোট টেকনিকের কারণে হেরে গেছে, এটা শিওরলি বলা যায়। যেখানে তুখার ফর্মে থাকা ইফতেখারকে বসিয়ে শুধু বিগ নামের দিকে একটা টিম ছুটতে থাকে, তখন ওই টিমের পরিণতি কেমন হতে পারে সেটা কালকের ম্যাচ বড় উদাহরণ। যেমন ধরুন, ইফতেখার এই টুর্নামেন্টে একজন ইম্প্যাক্ট প্লেয়ার ছিল। প্রতি ম্যাচে দারুণ ফর্মে থাকা এই প্লেয়ারকে বসিয়ে রাখা ছিল একটা চরম ভুল ডিসিশন। তারপর যে প্লেয়ারগুলো আপনি নিলেন, যেমন ধরুন জেমস ভিন্স, অ্যান্ড্রে রাসেল, তাদেরকে সবাইকে নিয়ে আসা হলো ম্যাচের মাত্র দুই এক ঘন্টা আগে। কালকেও তাদের ম্যাচ ছিল দুবাইতে। ম্যাচ শেষ করে সোজা ছয় ঘন্টার এয়ার জার্নি, এগারোটায় হোটেলে একটা তিরিশে ম্যাচ। কমপক্ষে হলেও এক ঘন্টা আগে মাঠে প্রবেশ করা লাগে, তারপর একটা হান্ড্রেড মেরে দেবে, এটা এত সোজা নয়। আর একটু ক্লিয়ার করি, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দলে ডাক পেয়েছেন ফরচুন বরিশাল দলের ফাহিম আশরাফ। খেলা আরও প্রায় পনেরো দিন পর, কিন্তু তারা অলরেডি প্লেয়ারকে নিয়ে গেছেন। কেন? কারণ ক্রিকেট বা যে কোনো গেমসে একটা সময় থাকা, প্রিপারেশন থাকা ভীষণ জরুরি, যা সবাই বুঝলেও বুঝলো না রংপুর কর্তৃপক্ষ। আমি মনে করি এখানেই ধরা খেয়ে গেছে রংপুর রাইডার্স। এবার আসেন যেভাবে রংপুরকে বাদ দিল বরিশাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রংপুর নিজে নিজে বাদ পড়ে নাই, ফরচুন বরিশাল রংপুরকে বাদ পড়তে বাধ্য করেছে। যেমন এবার বরিশাল এমন একটা টিম যারা নিজে ভালো খেলার পাশাপাশি কার সাথে খেলবে সেটাও বরিশাল নিজেই সিলেক্ট করে। ধরুন চিটাগং কিংসের সাথে আগের ম্যাচ আর সেমিফাইনাল ম্যাচ দুটোর মধ্যে পার্থক্য আকাশ পাতাল। যেমন বরিশাল যোগ্যতার প্রমাণ দেওয়া আগেই শেষ, বরিশাল এবার রাজ করতে এসেছে, এটা বুঝতে হলে বেশি জ্ঞানী হওয়া লাগবে না, জাস্ট প্রথম ম্যাচ জেতার স্টাইল দেখলেই বোঝা যায়। বরিশাল পুরো টুর্নামেন্টে এমন একটা দল ছিল যাদের দেখে অন্য দল ঈর্ষা করা একদম স্বাভাবিক। তাইজুল একটা কথা বলছিল, বরিশালের সাইড বেঞ্চে যারা বসে থাকে তাদের নিয়ে একটা টিম বানালেও অন্য দলের চেয়ে একটা স্ট্রং টিম বানানো সম্ভব। ব্যাপারটা আসলেই অনেকটা সেরকমই। তবে রংপুর যদি আরও দুই একটা ম্যাচের সুযোগ পেত তাহলে দেখতে পারতেন তারাও কতটা বিগ টিম এবং কতটা শক্তিশালী। তাই পথের কাটা আগেই সিস্টেমে বিদায় করলো না তো বরিশাল? কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আশা করছি। আমার চ্যানেলটি একটি নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।